মৎস্য দপ্তরের উদ্যোগে শান্তির বাজার মুকুট অডিটোরিয়াম হলে এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে মৎস্য চাষীদের সহায়তা প্রদান করা হয় রাজ্য সরকার চাইছে কৃষকদের আয় দ্বিগুণ করতে রাজ্য সরকারের উদ্যোগে মৎস্য দপ্তরের মন্ত্রীর অক্লান্ত প্রচেষ্টায় মৎস্য চাষীদের বিভিন্ন প্রকারের সহযোগিতা করা হচ্ছে মূল লক্ষ্য মৎস্য চাষীদের মাছ চাষে আগ্রহ বাড়ানো এবং তাদের আয় বৃদ্ধি করা শুক্রবার ত্রিপুরা শান্তির বাজার মুকুট অডিটোরিয়াম হলে শান্তির বাজার মৎস্য দপ্তরের তত্ত্বাবধায়কের উদ্যোগে শান্তির বাজার মহকুমার মৎস্য চাষীদের নিয়ে এক অনুষ্ঠানের আয়োজন করা হয় আজকের অনুষ্ঠানের মধ্য দিয়ে দু সালের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত মহকুমার ষোলশো চার জন মৎস্যজীবীদের আর্থিক অনুমোদন পত্র প্রদান করা হয় এই অনুষ্ঠানে উপস্থিত অতিথি বৃন্দদের হাত ধরে মহকুমা সাঁত্রিশ জন মৎস্য চাষীকে কুনি জাল প্রদান করা হয় অপরদিকে এই অনুষ্ঠানে মহকুমার ১৬ জন মাছ বিক্রেতাকে আইস বক্স প্রদান করা হয় মাছ বাজারে মাছ বিক্রেতাদের মাছ সতেজ রাখতে রাজ্য সরকার ও মৎস্য দপ্তরের এই প্রচেষ্টা মৎস্য দপ্তরের উদ্যোগে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সভাপতিত্ব করেন শান্তিবাজার পুর পরিষদের চেয়ারম্যান স্বপ্ন বৈদ্য আজকের এই অনুষ্ঠানে পুর পরিষদের চেয়ারম্যানের পাশাপাশি উপস্থিত ছিলেন শান্তিবাজার পুর পরিষদের ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা বগাফা ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান কৃষ্ণবতী রিয়াং জোলাইবাড়ি ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস ভাইস চেয়ারম্যান কেশব চৌধুরী শান্তিবাজার মৎস্য দপ্তরের আধিকারিক ওয়াটসন রিয়াং কাউন্সিলর রাজীব চক্রবর্তী বিশিষ্ট সমাজসেবী দেবাশিস ভৌমিক সহ অন্যান্যরা আজকের এই কর্মসূচি সম্পর্কে সংবাদ মাধ্যমকে জানান দক্ষিণ জেলার মৎস্য দপ্তরের আধিকারিক টিকেন্দ্র জমাতিয়া আজকের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মৎস্য চাষিদের উন্নয়ন পরিকল্পনা রাজ্য সরকার কি কি কাজ করেছে এবং বিগত বামেদের শাসনে থাকাকালীন মৎস্য চাষিরা কিভাবে বঞ্চনার শিকার হতো তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয় মৎস্য দপ্তরের উদ্যোগে আয়োজিত আজকের অনুষ্ঠানে উপস্থিত মৎস্য চাষীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায় আজকে মুকুট অডিটোরিয়ামে মৎস্য চাষী এবং মৎস্যজীবীদের মধ্যে মৎস্য দপ্তরের বিভিন্ন সামগ্রী বিতরণের যে অনুষ্ঠান আমাদের এই অনুষ্ঠানের মধ্যে শান্তিবাজার মহকুমার দু দুটি ব্লকের মাননীয় চেয়ারম্যানগণ ভাইস চেয়ারম্যানগণ এবং শান্তিবাজার মিউনিসিপ্যাল কাউন্সিলের পুরোমাতা সভাপতিত্ব করেছেন আজকের এই অনুষ্ঠানে তো আমরা ফ্লাড অ্যাসিস্টেন্স হিসাবে বন্যায় যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে আমরা ষোলোশো চারজনকে আমরা অনুমোদন পত্র দিয়েছি আজকে জনকে দেওয়া হয়েছে এই মহকুমার আর আইস বক্স দেওয়া হয়েছে টোটাল ষোলো জনকে যারা বিভিন্ন বাজারগুলিতে মাছ বিক্রি করে ওনাদের যে মাছ যাতে সতেজ থাকতে পারে তার জন্য সরকারের এই প্রচেষ্টা দপ্তরের এই প্রচেষ্টা আগামী দিনে ওৰা যাতে আৰু উপকৃত হ'ন আজিকালি সবাৰ মধ্য বিভিন্ন জনপ্ৰতিনিধিৰা এইটাই ব্যক্ত কৰিছে যে অদূৰ ভৱিষ্যতে অত্ৰ এলেকাই মাছৰ উৎপাদন যাতে বৃদ্ধি হয় স্বাৱলম্বী যাতে হ'ব পাৰে উনাৰা নমস্কাৰ